দর্শক, এটা কিন্তু পরি মাছ, সত্তর টাকা কেজি, রেড সাইজের বা শয়তান মাছও বলে অনেকে, অনেক ওজন। তাছাড়া আমার হাতটা কিন্তু শক্ত হয়ে যাচ্ছে, পুরোটাই বরফ। আর আমি এখানে মাইনাস উনিশ থেকে বিশ ডিগ্রি টেম্পারেচারের ভিতরে আছি, আমার শরীরটাও ঠান্ডা হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, ফিশারী ঘাটের সবচেয়ে বড় কোল্ড স্টোরেজগুলোতে এখন প্রবেশ করব। আর এইখানে টোটাল অনেকগুলো coldstorage আছে, যেগুলোতে আপনারা ফ্রোজেন মাছ দেখে থাকবেন। আর আমি এখন কোল্ড স্টোরেজের ভিতরে প্রবেশ করব, যেখানে পেয়ে যাবেন টনে টনে সামুদ্রিক ফ্রোজেন মাছগুলো। আর দেখতে পাচ্ছেন এই যে ফ্রোজেন মাছের ঘরের চিত্র, এই ঘরটাতে টনে টনে সামুদ্রিক মাছ পুরো ছাদ পর্যন্ত স্টোর করে রেখা রাখা আছে মাছগুলো, একটুও জায়গা নাই, আনাচে কানাচে। আর আজকে আপনাদের জানাবো এই স্টোরেজের সামুদ্রিক মাছের রেটগুলো। যারা সামুদ্রিক ফ্রোজেন মাছগুলো বিভিন্ন জেলায় পারচেস করে নিতে চান, আজকে তাদেরকে রেটগুলো জানিয়ে দিব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম ফিশারী ঘাটের সবচেয়ে বড় কোল্ড স্টোরেজের ভিতরে। এইখানে পেয়ে যাবেন বহু আইটেমের সামুদ্রিক ফ্রোজেন মাছগুলো। আর এই ফ্রোজেন মাছগুলোর রেটগুলো আজকে জানিয়ে দিব। আমার সাথে আছে আরিফ, এই স্টোরেজের ওনারের ভাইগনা, যিনার নাম্বার আমি অনেকবার দিয়েছিলাম এবং আপনারা ওর থেকে বিভিন্ন আইটেমের সামুদ্রিক মাছ পারচেস করে নিয়েছেন। আশা করি এবারও আপনারা ভালো একটা রেট পাবেন। তবে সামুদ্রিক মাছের রেট কিন্তু আপ ডাউন করে, বিশেষ করে ফ্রোজেন মাছ কখনো দাম বেশি কখনো কম, অনেক কমে যায়। তো দাম বেরি করার কারণে আপনারা অবশ্যই দামটা জেনে নেবেন। আজকে যে দামটা কালকে সেই দামটা নাও থাকতে পারে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। কোন মাছটা দিয়ে আমরা শুরু করব? পরি মাছটা দিয়ে।
পাঁচ থেকে শুরু করি।
দর্শক, একটু ভিন্ন টাইপের মাছ এবং লাল দেখতে পাচ্ছেন, চোখগুলো একটু বড় বড়, হয়তো আমি সরাসরি দেখতে পারতেছি, ক্যামেরা হয়তো অতটা বোঝা যাচ্ছে না। এই পরি মাছটা কত করে কেজি?
এটা নিলে এখন সত্তর টাকা।
সত্তর টাকা কেজি, অনেক কম দাম পরি মাছটা। এই মাছটা কিন্তু খুব রিয়ার, অনেক কম দেখা যায়। আর এরপরে কোন মাছটা আমরা রেটটা জানবো?
এরপর আমরা দিয়ে সবচেয়ে এখন আইলা মাছটা একটুখানি, আইলা মাছটা একটু
দুইটা আইলা মাছটা কিন্তু চট্টগ্রাম মানুষের অনেক জনপ্রিয় একটা প্রিয় মাছ।
চাহিদা বেশি।
এটা আইলা মাছ, ছবি তুলো। দর্শক, এই যে আইলা মাছ দেখতে পাচ্ছেন, চট্টগ্রাম মানুষের জনপ্রিয়। এটা কত করে?
এটা আমরা এখন দুশো তিরিশ টাকা বিশ টাকা বিক্রি করতেছি, দুশো বিশ দুশো তিরিশ।
দুশো তিরিশ, দুশো বিশ এই রেটে বিক্রি করতেছে। রেট কিন্তু আপ ডাউন হয়, মানে এর চেয়ে দাম কমতেও পারে, আবার এই দাম থাকতেও পারে আপনারা যখন কিনবেন বা এই ভিডিও ছাড়ার পরে।
এটা চটকে মাছ,
তবে আজকে কিন্তু তেরো তারিখ ডিসেম্বর মাসের, এই যে দেখতে পাচ্ছেন চৈকা মাছটা,
এটা এটা চটকে মাছ, এটা ওজন বেশি,
এটা এক ব্লকে কতটুকু আছে? তেইশ কেজি।
এটা তেইশ কেজি হবে।
এক ব্লকে দর্শক তেইশ কেজি আছে। এটা কত চৈকা?
এটা একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা।
দর্শক, এটা একশো বিশ, একশো তিরিশ এই রেঞ্জে। আর কি কি মাছ দেখতে পারে?
তারপর আপনি ভালো থেকে তাইলে মাছ দেখতে পারেন।
কালো চান্দা, এটা
কালো চান্দা, কালো চান্দা রেটটা আমরা জানি না নেই।
কালো চান্দা এখন অতিরিক্ত থাকার কারণে রেট একটু কম।
এটা কত কালো চান্দা?
এটা এখন আমরা বিক্রি করি দুশো টাকা, দুশো পাঁচ টাকা, দুশো বিশ টাকা ওইরকম। এটা অতিরিক্ত কালো চান্দা এখন।
এটা এক কেজিতে কয়টা আসবে?
এটা কেজিতে আপনার সাত পিস ছয় পিস এরকম আর কি, ছয় পিস পাঁচ পিস ছয় পিস
ছয় পিস, সাত পিস। দর্শক কালো রূপচাঁদা এটা দুইশো টাকা কেজি।
দুশো টাকা,
তারপরে আমরা টাইলা মাছ দেখব, যেটা সামুদ্রিক টাইলা।
চার পিস।
এই মাছটা কিন্তু দেড় দুই কেজি ওজনের হয় এই টাইলা মাছটা।
এটা তিন কেজি ওজনের, এক পিস তিন কেজি, এদিকে বোঝা যাবে।
এটা তিন কেজি ওজনের, এটা অবশ্য বোঝা যাচ্ছে না, এই সাইডটা একটু বোঝা যাবে টাইলা মাছ।
হুম, খুব রিয়েল মাছ এগুলা।
এই মাছটা কত করে?
এগুলো পাঁচশো বিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা এরকম বিক্রি করি।
কত করে এটা?
একটু রিয়েল মাছ তো।
দর্শক টাইলা মাছ পাঁচশো বিশ, পাঁচশো পঞ্চাশ।
কি মাছ
তবে যারা নিতে চান আমি আরিফের নাম্বারটা দিয়ে দিব, মোবাইল নাম্বারটা, আপনারা তার সাথে যোগাযোগ করে বিভিন্ন জেলায় মা মাছগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
এগুলো হচ্ছে আপনার সবগুলো কালো চান্দা।
এখানে দেখতে পাচ্ছেন সবগুলো কালো চান্দা, কালো চান্দা টাল হয়ে আছে পুরো এই ঘরটি। এত পরিমাণ কালো চান্দা, ছাদ পর্যন্ত কালো চান্দা আর কালো চান্দা।
এই কিরে,
কালো চান্দার রেটটা আমরা জানিয়ে দিয়েছি দুইশো দুইশো বিশ টাকা। এটা কি
এগুলো সাইজ,
সাইজ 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 ডিফারেন্স আছে।
দামটা কি?
এটা হচ্ছে আপনার তিনশো গ্রাম থেকে চারশো গ্রাম লেখা আছে।
এটা কত?
এটা নিলে আপনার দুশো ষাট টাকা পড়বে।
এই একটা মাছ তিনশো থেকে চারশো গ্রামের ওজন হবে, যেটা দুইটায় এক কেজি বা তিনটায় এক কেজির উপরে হবে। এটা তিন দুইশো ষাট টাকা কেজি পড়বে।
আর এটা হচ্ছে কাওয়া মাছ,
আর আরেকটা আছে কাওয়া সুরমা। বাজারে কিন্তু আমি অনেক দেখে থাকি, একটু একটা বের করি আপনারা বুঝতে পারবেন। এই মাছটা আমি বের করছি, মাছটা কিন্তু এখনো নরম আছে, মানে শক্ত হয়নি। বাট এই মাছটা হলো কত বললাম? একশো একশো তিরিশ টাকা কেজি
এটা একশো তিরিশ টাকা।
পাঁচ মিনিট।
কাওয়া সুরমা এটাকে বলে। আমরা আরো কিছু মাছ আপনাদের দেখাবো এবং রেটগুলো জানাবো। ভিডিওটি লাইক দিয়ে দেখবেন।
এটা হচ্ছে ছোট মাছ।
আর এটা কিন্তু সুরমা মাছ, এটা কি মাইটা সুরমা?
হ্যাঁ, মাইটটা ছোট মাছ।
মাইটা সুরমা এটা কেজি কত?
হ্যাঁ, এটা নিলে আপনার চারশো তিরিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
মাইটা সুরমা চারশো তিরিশ, চারশো চল্লিশ। দর্শক এইখানে একটু, এটা কি সুরি সুরি মাছ?
আর এটা ইলিশ। হ্যাঁ হ্যাঁ, ছুরি মাছ, ছুরি মাছটা দুশো বিশ টাকা।
সুরি মাছটা কত? দর্শক সুরি মাছটা দুশো বিশ টাকা কেজি। তবে এই সুরি মাছটা কিন্তু একটু ছোট সাইজের, বেশি বড় না। এটা হয়তো এক কেজিতে আটটা বা দশটা উঠবে না।
হ্যাঁ ওইরকম। আর এটা হচ্ছে আপনার ইলিশ,
আর এইখানে দেখতে পাচ্ছেন ইলিশ মাছগুলো, সামুদ্রিক ইলিশ, যেটা ফ্রোজেন ইলিশ বলি আমরা। এবং ফ্রোজেন ইলিশটা কিন্তু ফিশিং ইলিশের থেকে দামটা অনেকটাই কম থাকে। এটা কত করে কেজি?
এটা আপনার দেড়শো গ্রাম থেকে তিনশো গ্রাম সাইজ, ওইটা নিলে চারশো টাকা পড়বে।
দেড়শো থেকে তিনশো গ্রাম সাইজ, চারশো টাকা কেজি পড়বে। দেড়শো গ্রাম থেকে তিনশো গ্রাম সাইজের আর কি। আপনার ভিতরে কিন্তু বিভিন্ন সাইজের আছে, এক সাইজের মাছ না, মিডিয়াম আছে, একটু ছোট আছে, বড় আছে।
মিডিয়াম আছে, মিডিয়াম মিডিয়াম আপনার তিনশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম, ওগুলো নিয়ে পড়বে পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা হয়েছে ওইরকম।
পাঁচশো তিরিশ, পাঁচশো চল্লিশ, যেটা পাঁচশো গ্রাম ওজনের মাছগুলো।
হুম,
আমরা আরেকটু মাছের রেটগুলো জানবো, আরো কিছু মাছ আপনাদের দেখাবো। এখানে এই যে চাফিলা মাছ দেখতেছি,
এগুলো এগুলো সব চাপিলা, এদিকে দেখেন, এগুলো সব চাপিলা।
সব চাফিলা এগুলো কত করে এই চাফিলা?
হ্যাঁ, এগুলো সব চাপিলা, পুরা চাপিলা। এখন রেট ডেলি আপনার মধ্যে চাপিলা রেট একটু বেশি চলে, তাহলে এখন একশো পাঁচ টাকা একশো দশ টাকা এরকম চলে, পনেরো টাকা।
চাফিলা একশো পাঁচ টাকা, একশো দশ টাকা। এখন একটু রেটটা কিন্তু আপ ডাউন করতেছে, একটু বেশি আছে।
আজকে বারো শেষ।
আর আরো কিছু মাছ আমরা দেখবো।
তারপরে
এই যে চৈকা মাছ না, এটা
হ্যাঁ হ্যাঁ ছোট শিক্ষা,
ছোট চৈকা, এটা কত চৈকা মাছটা?
এটা একশো টাকা কেজি।
চৈকা মাছটা এটা একশো টাকা কেজি দর্শক।
মাছের না এরকম বাচ্চা।
আর এই যে ছোট চৈকা আপনারা দেখতে পাচ্ছেন, এই কোল্ড স্টোরেজের ভিতরে কিন্তু ধোয়ার কারণে বা এগুলো ফ্রোজেন হওয়ার কারণে কিন্তু মাছটা সম্পূর্ণ বোঝা যাচ্ছে না, কিন্তু মাছের নামটা এবং দামটা আপনারা অবশ্যই ক্লিয়ারলি বুঝতে পারতেছেন।
আমাদের এখানে অনেক প্রকার মাছ আছে, সব দেখানো সম্ভব না কোনো রকম। এখন
আর সাইডটা পুরো সাত পর্যন্ত যে মাছগুলো দেখতে পাচ্ছেন, চন্দনা, চন্দনাটা কত?
চন্দন একশো বিশ টাকা।
চন্দনা একশো বিশ টাকা। আর কি মাছ আছে দেখার মতো? তা না হলে আমরা বেরিয়েও যাব।
অনেকগুলো মাছ আছে কিন্তু এগুলো এখন সবগুলো দেখানো তো সম্ভব না আপনার, এগুলো আমাদের সবগুলো খামালে তো।
আরো তাহলে আমরা আরো কিছু মাছের রেটটা আমরা মানে ক্যামেরার সামনে মাছের নামটা বলে দামটা বলে দেই, যেহেতু দেখানো সম্ভব না এই জায়গাটায়। আর এই জায়গাটা একটু আলোর কারণে মাছগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন।
যেমন আপনি এদিকে আসেন, আমি আপনার দেখাচ্ছি। এটা হচ্ছে বুলেট।
বুলেট মাছ দর্শক, আমি একটু আপনাদের দেখাই।
হ্যাঁ একটু এটা হচ্ছে বুলেট,
এই মাছটা হলো বুলেট মাছ। এটা কত করে কেজি?
এটা আশি টাকা কেজি।
অনলি আশি টাকা কেজি বুলেট মাছটা। বুলেট মাছটা একটু দাম কমই থাকে।
এখানে আমাদের সব রকম মাছ আছে, এখানে আমাদের একশো বিশ রকম মাছ আছে, সব হেজে, কিন্তু আমরা মোটামুটি সবগুলো যেগুলো বেশি মাছ ওগুলো আমরা আলাদা হেজ করি।
হ্যাঁ, আর এখানে হলো মানে সব ধরনের মাছ আছে, এই জন্য।
যে বাজারে হেজ, এখানে সব ধরনের মাছ আছে।
কত করে?
লাল পোয়া এখানে নিলে তিনশো তিরিশ টাকা পড়বে, বড়গুলো সাইজ।
লাল পোয়া তিনশো তিরিশ টাকা করে, যেটা বড় সাইজ। এটা কি একটাই কি আটশো গ্রাম হবে ওজন, না পাঁচশো গ্রাম হবে?
হ্যাঁ এটা বড় সাইজ। ওটা আপনার আমরা মূলত তিনশো গ্রামের উপরে চারশো গ্রামের উপরে আমরা বড় ধরি এগুলো। তিনশো গ্রামের নিচে ছোট
তিনশো গ্রাম চারশো গ্রাম। ওটা কি তিনশো টাকা কেজি লাল পোয়া?
না, তিনশো চল্লিশ টাকা তিনশো বিশ টাকা এরকম আমরা বিক্রি করি।
তিনশো বিশ তিনশো চল্লিশ টাকা কেজি দর্শক।
ওইটা আপনার তিনশো গ্রাম চারশো গ্রামের উপরে এক কেজি পর্যন্ত থাকে, মানে যতগুলো বড় থাকে ওইটা সব বড়।
দর্শক ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করে দিব। থাম্বনেলের জন্য একটা ছবি নেব
এ ভাইয়া
আর একটা পরি মাছ নিয়ে একটা ছবি তুলি। ভিডিও অন থাকুক। দর্শক এটা কিন্তু পরি মাছ, সত্তর টাকা কেজি, রেড সাইজের বা শয়তান মাছও বলে অনেকে, অনেক ওজন। তাছাড়া আমার হাতটা কিন্তু শক্ত হয়ে যাচ্ছে, পুরোটাই বরফ। আর আমি এখানে মাইনাস উনিশ থেকে বিশ ডিগ্রি টেম্পারেচারের ভিতরে আছি, আমার শরীরটাও ঠান্ডা হয়ে গেছে। দর্শক ভিডিওটি আর বড় করলাম না, এখানেই শেষ করে দিব। আর আরিফের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ডেসক্রিপশন বক্সেও আরিফের নাম্বার দেওয়া থাকবে, প্লাস ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। আপনারা যে কোনো জায়গা থেকে এই নাম্বারটা নিয়ে নিতে পারবেন এবং তাকে ফোনের মাধ্যমে কুরিয়ার করে দিবে বিভিন্ন জেলায়। তো দর্শক হ্যাঁ, এখনই শেষ করে দিলাম।
বন্ধ করে দিব।